কিন্তু বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে যে আজকে অনেক দিন হয়ে গেল, অনেক দিনের মধ্যে ধরেন চার মাস পাঁচ মাস অতিক্রান্ত হচ্ছে, আশার আলো কি মানুষ দেখতে পেয়েছে? তাহলে আজকে এই জাতির বিবেকে প্রেস ক্লাবের সামনে প্রতিনিয়ত আমরা বিভিন্ন দাবি নিয়ে কেন উপস্থিত হচ্ছি? এই বিষয়গুলো সরকারের গোয়েন্দা সংস্থা, সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, নিশ্চয়ই তারা খুঁজে বের করবেন। কারণ অতীতের ব্যর্থতার কারণে বাংলাদেশে বিএনপির এক লক্ষ ষাট হাজার মামলা দায়ের হয়েছিল, বিএনপির চল্লিশ লক্ষ লোকের বিরুদ্ধে মামলা হয়েছিল। যারা সেই মামলা করেছে আমি নতুন করে বলার সুযোগ নাই, সেই মামলাকারী শেখ হাসিনা বাংলাদেশে নাই। সেই শেখ হাসিনার প্রেতাত্মারা এখনো বাংলাদেশের সচিবালয়ে আগুন লাগায়। বাংলাদেশে আবার সামনে রমজান আসছে, আবারও পেঁয়াজ, আলু, আজকে মুড়ির সিন্ডিকেট, চালের সিন্ডিকেট তৈরির ষড়যন্ত্র চালাচ্ছে। এই কথাগুলো আমরা বলার জন্য এই প্রেস ক্লাবের সামনে আসি। আমরা নিজেরা কিছু হতে চাই না, আমরা নিজেরাই বাংলাদেশের অতীতের ইতিহাস তুলে ধরে এই সরকারকে কর্ণগোচর করতে চাই। দয়া করে মানুষকে শান্তিতে রাখার ব্যবস্থা করুন। এই চার মাসে হুড় হুড় করে নিত্য নৈমিত্তিক জিনিসপত্রের দাম যেভাবে বেড়ে চলেছে, এতে জনগণের মনে কোনো শান্তি নাই। কারণ আপনাকে বসানো হয়েছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মধ্যে দিয়ে, বাংলাদেশের জনগণের ভোটাধিকারের মধ্য দিয়ে এমন একটি সরকার, এমন একটি সরকারের প্রতিনিধি নির্বাচিত হবে, যেই সরকার, যেই প্রতিনিধিরা বাংলাদেশের আঠারো কোটি মানুষকে অতীতের সকল ষড়যন্ত্র থেকে রেহাই দিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক দেশ হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করার মানুষে আজকে সেই মুগ্ধ খোকন রক্ত দিয়েছিল। প্রিয় ভাইগণ, তারেক রহমান তাই আহত নিহত পরিবারদেরকে দিয়ে বিএনপির সকল পর্যায়ের নেতাদেরকে নির্দেশ দিয়েছে, তাদের ঘরে পৌঁছান, তাদের পরিবারকে সান্ত্বনা দেন, নিজের যতটুকু সম্বল আছে তা দিয়ে তাদেরকে সহযোগিতা করুন। এর প্রেক্ষিতে আজকে যেসবের বন্ধু গরিবদের মাঝে এই কম্বল বিলি করছে। আজকে তাই আমি মনে করে দিতে চাই সরকারকে, আপনার অধীনস্থ যেসব লোক যারা সরকার প্রধান, আপনি বাংলাদেশের একজন ঐতিহ্যবাহী লোক, আপনি বাংলাদেশের, তাই আমি মনে করব সবাই যেন সতর্ক দৃষ্টিতে কথা বলেন, এমন কথা বলবেন না যেই কথায় আপনাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হবে, যেই কথা আওয়ামী প্রেতাত্মারা যেভাবে সচিবালয়ে আগুন দিয়ে বাংলাদেশের অনেক সম্পদ পুড়ে দিয়েছে, যেখানে রক্ষিত ছিল শেখ হাসিনার দুর্নীতির ফাইল, সেগুলো পর্যন্ত পুড়ে ছারখার করে দিয়েছে। এমন একটি বিষয়ে সরকার তদন্ত করেছে। আমরা আশা করি সরকার সত্যিকার অর্থে যারা এই ষড়যন্ত্রের সাথে লিপ্ত তাদের নাম অনতিবিলম্বে প্রকাশ করে আইনের আওতায় আনবে। প্রিয় বন্ধুগণ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস পালিত হয়েছে। আগামীতে ইনশাল্লাহ যারা বেঁচে থাকবো, আবারও যতদিন বাংলাদেশ বেঁচে থাকবে ততদিন এই বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশের দিবস পালিত হবে। কিন্তু বাংলাদেশে কেউ কেউ বলার চেষ্টা করছেন আগামীতে ষোলোই ডিসেম্বরের আগে বাংলাদেশে সেই শেখ হাসিনা সহ যারা দুর্নীতিগ্রস্ত তাদের বিচার হবে। অবশ্যই বিচার হবে, অবশ্যই বিচার হবে, বিচার করতে হবে। সেই বিচার এমন বিচার হবে, আর একটি দল যেন ক্ষমতা এসে সংখ্যা গরিষ্ঠতার জোরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ না করে, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের অধিকার হরণ না করে, বাংলাদেশের সংসদে দাঁড়িয়ে যেন এক মিনিটে গণতন্ত্রকে হত্যা না করে। তাই শেখ হাসিনা বাংলাদেশকে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিলেন। এই কথা যখন আমি সংসদে দুই হাজার আট সালে দাঁড়িয়ে বলেছিলাম, আমার বিরুদ্ধে চৌষট্টি জেলায় চৌষট্টিটি মামলা করেছিল। প্রিয় ভাইরা, আমরা ভয় পাই না, কারণ আমরা জিয়ার সৈনিক। আমরা জিয়ার নির্দেশে খালি পায়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে।